এই শফিক, এই তুই এখানে কি করছিস? তোদের বাড়িতে কুটুম আসলো যে।
কুটুম এসে তো আমি কি করবো? কুটুমকে ধূপ দেবো নাকি?
আরে যে এসে কুটুম না রে, আইবুড়ো কুটুম, পৌড়ির মতন দেখতে।
হ্যাঁ, তুই সত্যি বলছিস?
হ্যাঁ, ওই মেয়ে দুটোকে ঢুকতে দেখি, ইয়াসিন আর শাহিন তোদের বাড়ি থেকে লড়ছে না।
ওই ছেলেরা ওইখানেও পৌঁছে গেছে। এইবার তো মনে হয় আমি আর চান্স পাবো না। এই ভাই, এই তোর একটা ভালো স্যুট জামা দে না।
কেন, তুই সূর্যমা কি করবি?
বুঝতে পারছিস নি, বাড়িতে ভালো ভালো মেয়ে এসছে, এই পোশাকে ঢুকা যায়? দে ভাই দে, পাখি যখন নিজে থেকে এসছে তখন একবার চান্স লিই দেখি পাখিকে প্রেমের দানা খাওয়ানো যায় কি।
না রে, আমার একটাই ভালো সূর্যজামা, তোকে দিয়ে দিলে বিকালে গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাবো কি পরি?
তোর হাত ধরে বলছি ভাই, তুই আমার ছোটবেলাকার বন্ধু না, তুই আমার একটু উপকার কর, আমি বিকালেই ঘুরে দিয়ে যাবো।
ঘুরে দিয়ে যাবি তো?
আরে হ্যাঁ, তোর বিশ্বাস হয়েছে না? আমার হবু গার্লফ্রেন্ডের কসম।
ঠিক আছে চ।
এই তুই আমাদের বাড়িতে কি করছিস?
শফিক ভাই, এ দা তোদের বাড়িতে কুটুম এসছে তো, তাই চাচিকে একটু হেল্প করছি।
এই, তুই বাড়ি থেকে লুঙ্গি গেঞ্জি পরে গেলি নি? এই স্যুট জামা কোথায় পালি?
খেলা করতে গিয়ে বাড়িতে ভিজে গিয়েছিল তো, তাই চেঞ্জ করে নিয়েছি। এই তুই বাড়ি যা। দাও মা, চা দিয়ে মা আমাকে দাও, আমি দিয়ে আসছি।
থাক, তোমাকে আর আবেলা এসে কাজ দেখাতে হবে না। সারাদিন রাস্তাঘাটে টহল দিয়ে বেড়াবে আর এখন এসে কাজ দেখাতে। যাও মধু, তুমি কি চা ডিমটা দিয়ে আসো।
ঠিক আছে চাচি।
তোমাদের ওই গ্রামটা না খুব সুন্দর, আমার খালাতো ভাইয়ের বিতে গিয়ে দেখেছি। আচ্ছা, তোমরা কি খাও বলো তো?
কেনে, আপনারা যা খান তাই খাই।
না না, আমার বিশ্বাসই হয় না, নিশ্চয় তোমরা অন্য কিছু খাও, নাহলে এত সুন্দর হও কি করি?
আপনার কথা।
লাও, তোমরা খাওয়া দাওয়া করে লাও।
ওরে আল্লাহ, কত সুন্দর দেখতে রে। এই দুই শালা তো সব জমি ফেলেছে। এই শাহিন, তোর বউ ডাকছে, বাড়ি যা।
এই, আমার তো কোনো বিয়ে হয়নি, বউ কি করে ডাকবে?
হো, ভুলে গেছি, বউ না তোর গার্লফ্রেন্ড। তুই মাঝে মাঝে আমাদেরকে বলিস নি ভাবি ভাবি করে ডাক, তাই মনের ভুলে তোর বউ বলে ফেলেছি। জাগি ডাকা করগা।
এই, তুই আর কি বলছিস রে? আমার গার্লফ্রেন্ড কে?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, এত লজ্জা করার কি আছে? এ দলে গার্লফ্রেন্ডকে ফুচকা খাওয়াবে তো কাছে পয়সা নাই, আমাকে এসব দিতে হয়। কিরে এখনো দাঁড়িয়ে আছিস যে? যা যা, তোর জন্য তোর গার্লফ্রেন্ড বাগানে ওয়েট করছে।
আমার বউ নাই, গার্লফ্রেন্ডও নাই, আমি সিঙ্গেল।
আমি যতটুকু জানি ছেলেদের গার্লফ্রেন্ড হয়, মেয়েদের আবার গার্লফ্রেন্ড হয় নাকি?
মানে আমি মেয়ে নাকি?
না না, তুই হান্ড্রেড পার্সেন্ট মেয়ে না, আবার ছেলেও না, তুই মাঝামাঝি আছি। আমরা বাংলা ভাষায় যেটাকে বলি হিজড়ি।
শালা সকাল থেকে খেটে খেটে মনু মেয়েদেরকে পটানি লেগি, আর এই শালা এসে বলছে আমি হিজড়ি।
কিরে, মনে মনে গাল দিচ্ছিস নাকি?
না না, গাল দেবো কেনে, তুই থাক আমি আসছি। কাল বাগানে যাস।
রাস্তা তো ফাঁকা, এইবার চাষলি দেখি। বোন, এই মেয়েটি তোর কে হয়, বান্ধবী নাকি?
চল আমরা ওই ঘরে গিয়ে বসি গি।
বোন, এটা দেখ, তোর লেগে কি লাইছি।
ঘড়ি? এইটি আমার লেগি?
হ্যাঁ, তোর লেগে কিনে আসনু, তোর পছন্দ হয়েছে?
আ, তুই আমার লেগি ঘড়ি কিনলেসি? ভাই তোর ঘড়িটা একটু দে না, আমাদের কলেজ আজ অনুষ্ঠান তো, পরে যাব।
কি ঘড়ি? তোর জোর তোর আসেনি তো?
কই না তো, জ্বর কেন আসবে?
তাহলে ভুল বকছিস যে।
তার মানে ঘড়ি দিবেনি না?
না না, এটা হলো মাঠ ওয়াচ, একুশশো টাকার দাম, এই ঘড়ি তোকে দেওয়া যায়।
দে না ভাই, একটা দিনই তো।
এই কানে করে বেশি বকিস নি তো, আমি একটু ঘুমাবো, পারলে মাথাটা টিপি দে।
এই ভাই দে না।
এই মা, এই দেখো তোমার মেয়ে জ্বালাইছে, আমি কিন্তু ধরে ঠেকে দেবো, তখন কিছু বুঝতে পারবা না।
এই বুড়ি, ওই কুকুরটাকে জ্বালাসনি, সরে আয়। তুই তো আমাকে ঘড়ি দেওয়ার লোক না রে, তোর আসল মতলবটা কি বলতো?
কই কিছু না তো, তুই আমার একমাত্র বোন, তোকে আমি কিছু গিফট করতে পারবো না?
আমি খুব ভালো করেই বুঝতে পারছি তুই আমাকে কিসের লেগে ঘড়ি দিছিস। ঘড়ি আমি নিতে পারি, কিন্তু আমার বান্ধবীর সাথে তো লাইন করে দিতে পারবো না।
ওইরকম করিস কেনে? তুই একটা অনলাইনে জামা পছন্দ করেছিলি নি, ওইটা শুধু অর্ডার করে দি। তুই একটু ভেবে দেখিস, আমার শোনা বুইন।
এ ভাই, এরা একটু গ্রামটা ঘুরে দেখবো বলছে, আমাদেরকে একটু ঘড়ি লাগা তো।
ঘুরতে যাবি? আমার তো এখন একটা আর্জেন্ট কাজ ছিল।
চ তাহলে, তোর ওই ইয়াসিন ভাইকে ডেকে নিস।
এই না না, আমি যাচ্ছি, বাড়ির কুটুম অন্য কারোর হাতে দিলে হয়।
কেন? আপনার আজ কাজ ছিল যে।
ও কাজ অন্যদিন করলেই হবে, চলো চলো। আমরা বাগানের রাস্তায় ঢুকছি, তুই রেডি তো?
হ্যাঁ রেডি।
ঠিক আছে, সম্মানটা ভালো করে দিবি, রাতে পার্টি দেওয়ার দায়িত্ব আমার।
ঠিক আছে ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস নি, আমার অভিনয়টা তুই শুধু দেখে নিবি।
ঠিক আছে আয়।
তোদের গ্রামটা না অনেক সুন্দর, আমার ঘুরতে খুব ভালো লাগছে, চারিদিকে শুধু সবুজ আর সবুজ।
শফিক ভাই ভালো আছো?
হ্যাঁ ভাই ভালো আছি, তোমার দাদি কেমন আছে?
খুব ভালো আছে ভাই। সেদিন তুমি যদি আমাকে টাকাটা না দিতিক না, তাহলে হয়তো আমি দাদিকে বাঁচ